কি পুজোর শপিং সব করে ফেলেছো তো? দামি দামি sari, churidar, western dress, panjabi, shirt, jeans, জুতো, ভালোই করেছো। তবে গামছা কিনতে ভুলে যাওনি তো? গামছা কিন্তু মাস্ট। যে হারে বৃষ্টি হচ্ছে, গামছা নিয়েই কিন্তু ঠাকুর দেখতে বেরোতে হবে। হাঁটু সমান জল ঠেলে ঠেলে কিভাবে হাঁটতে হয় সেটা কিন্তু এখন থেকেই প্র্যাকটিস করে নাও। না না, প্র্যাকটিস করতে দূরে কোথাও যেতে হবে না, তোমার বাড়ির কাছাকাছিই দেখবে কোথাও না কোথাও জল জমে পুকুর, নদী, সাগর হয়ে গেছে, ওইখানেই প্র্যাকটিসটা সেরে ফেলো। তারপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ফাইনাল ম্যাচ করবে। এই তিথি নক্ষত্র অনুযায়ী না পুজোর ডেট ফিক্সড করা যাবে না, ওয়েদার রিপোর্ট দেখে পুজোর ডেট ফিক্সড করতে হবে। বৃষ্টির জন্য পুজো এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো, এরকম অপশান থাকলে কত ভালো হতো বলো তো? ফ্লেক্সিবল পুজোর ডেট। না ঠিক পুজোর সময়তেই বৃষ্টিটা হতে হবে, তাই তো? সারা বছরে আর কোনো দিন পেলো না, পুজোর সময়ে বৃষ্টিটা হতে হবে। এই সব হয়েছে ওই মহিষাসুরের জন্যে, ওই বেটা যত নষ্টের গোড়া। মেঘের মধ্যে লুকিয়ে থাকা অসুরদের সাথে ষড়যন্ত্র করে মহিষাসুরই কিন্তু বৃষ্টিটা ঢালছে, যাতে আমরা ভালো করে ঠাকুর দেখতে না যেতে পারি। পুজোর আনন্দটাকে বানচাল করে দেওয়ার মতলব। হুম, যতই তোমরা মহিষাসুরকে মালা চন্দন সাজিয়ে পুজো করো, যতই তোমরা বিসর্জনের সময় মহিষাসুরের মুখে সন্দেশ গুঁজে দাও, মহিষাসুর কিন্তু মহিষাসুরই থাকবে, বদবুদ্ধি ওর মাথা থেকে যাবে না কিন্তু। তবে এর জন্য কিছু প্রতিমা শিল্পীরাও দায়ী কিন্তু। বেশ কিছু পুজো মণ্ডপে গিয়ে দেখা যায় মা দুর্গার হাতে কোনো অস্ত্রই নেই, সিংহটি চুপটি করে বসে রয়েছে, আর মহিষাসুর দিব্যি স্পেশাল গেস্টের মতো বহাল তবিয়তে রিল্যাক্স করছে। বাহ, এরকম করলে হবে? এতে তো আস্কারা পেয়ে যাচ্ছে। আরে ওকে তো মারতে হবে। মা দুর্গা রেগে মেগে ত্রিশূলের ফলাটা মহিষাসুরের বুকে গেঁথে দেবে, সিংহটা গর্জন করে লাফিয়ে মহিষাসুরের ঘাড়ে উঠে কামড়ে দেবে, সাপ এসে সাইড দিয়ে ছোবল মারবে। এরকম ভাবেই তো মহিষাসুর মর্দিনী হবে নাকি? এরকম শান্ত শিষ্টভাবে বসে থাকলে তো মহিষাসুরও রিল্যাক্স করবে না। যাই হোক, কলকাতা জলে ডুবে যাক, ভূমিকম্প আসুক, আগ্নেয়গিরি অগ্নুৎপাত শুরু হয়ে যাক, সুনামি হয়ে যাক, তাতে কিন্তু বাঙালিদের কোনো যায় আসবে না। বাঙালিরা ঠিক দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরোবে, প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় হবে, সবাই মিলে বলবে জয় মা দুর্গা। বৃষ্টি দিয়ে কি আর পুজো আটকানো যায়? হুম, মহিষাসুর যদি ভেবে থাকে বৃষ্টি দিয়ে পুজো আটকাবে, তাহলে সেটা ভুলই ভাবছে। সেটা আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। তো তোমরা রেডি তো পুজো দেখতে যাওয়ার জন্যে? চলো শ্রীভূমিতে লাইনে দাঁড়াই।